আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি ঠিকই, কিন্তু এখন পর্যন্ত পরিপূর্ণ স্বৈরাচার মুক্ত হতে পারিনি। প্রিয় নেতৃবৃন্দ, যে বাংলাদেশের মাটিতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দরকার, কিন্তু ওই স্বৈরাচার সরকার তারা নিজেরা জোর করে ক্ষমতায় বসে থাকার জন্য তারা গত পনেরো বছর কোনো সুষ্ঠু নির্বাচন দেয়নি। জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে ওই রাষ্ট্রের ওই স্বৈরাচারের দোসরদের নিয়ন্ত্রণে রেখে তারা জোর করে নির্বাচন করে ক্ষমতায় বসেছিল। আমরা সেই একদলীয় শাসন ব্যবস্থা ভেঙে দিয়ে গণতন্ত্রের পথে যাচ্ছি, কিন্তু এই গণতন্ত্রের পথে আমরা যারা গত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের ভাইদেরকে গুম হতে দেখেছি, আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, আমাদের অনেক ভাইরা পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবন যাপন করছে। আমরা দেখেছি চব্বিশের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানে আমাদের হাজার হাজার শহীদদের রক্তের বিনিময়ে, আমাদের অনেক জীবনের আত্মত্যাগে আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি। আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি ঠিকই, কিন্তু এখন পর্যন্ত পরিপূর্ণ স্বৈরাচার মুক্ত হতে পারিনি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা গণতন্ত্রের পথে কাছাকাছি রয়েছি, দ্বার প্রান্তে রয়েছি, কিন্তু আমরা এখনো গণতন্ত্র পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা করতে পারিনি। আমাদের যখন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের আহ্বান করা হয়েছে, সেই নির্বাচনকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এদেশের সাধারণ মানুষ সকলেই একাগ্র চিত্তে গ্রহণ করে সাধুবাদ জানিয়েছে যে দীর্ঘ পনেরো বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কৃতজ্ঞ চিত্তে আমরা স্মরণ করছি। আজকে দোসরা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্ধারিত প্রোগ্রাম ছিল পল্টন কার্যালয় থেকে মালিবাগ মৌচাক হয়ে বাংলা মোটরে আমরা একটি র্যালি করব। সেই র্যালি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের মাননীয় মহাসচিব সহ সিনিয়র নেতৃবৃন্দর সাথে কথা বলে সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা একটি র্যালি করতে গেলে ওয়ার্কিং ডেতে জনজীবনে বিঘ্ন ঘটে, সাধারণ মানুষের কষ্ট হয়, সাধারণ মানুষ ঠিক মতো চলাচল করতে পারে না। সেই চিন্তা থেকে আমাদের আজকের যে নির্ধারিত প্রোগ্রাম ছিল র্যালিটি ক্যান্সেল করে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে আমরা সামাজিক কর্মকাণ্ড আজকে আমরা উদযাপন করব। আবর্জনা যুক্ত একটি পুকুর রয়েছে, একটি খাল রয়েছে, আমরা সেই খালকে পরিষ্কারের মাধ্যমে আমরা ঢাকা মহানগর উত্তরে যে সকল স্থানে আমাদের এরকম আবর্জনা যুক্ত খাল রয়েছে, আগামীকাল থেকে আমাদের প্রত্যেকটি খাল পরিষ্কার করার জন্য আমাদের সকল নেতৃবৃন্দ প্রত্যেকটি নিজ নিজ থানায়, নিজ নিজ ওয়ার্ডে, নিজ নিজ এলাকার নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা সকল খাল পরিষ্কার করার কর্মসূচি চালু করব ইনশাআল্লাহ আগামীকাল থেকে। এবং আমি আপনাদেরকে